ভোট মেটার পরেই ভিক্টরি মিছিল বার করে দিয়েছে, বিজয় মিছিল। মানে হারবেটা এত নিশ্চিত, ভোটের ফল যখন বেরোবে চার তারিখ দেখা যাবে, এত নিশ্চিত যে লোককে দেখানোর জন্য কর্মীদের কর্মীরা চাঙ্গা নেই, তৃণমূলের কর্মীরা বুঝে গেছে, বিজেপির কর্মীরাও আগের মতো চাঙ্গা নেই। আরে বিজেপি একটা ব্রিগেডে মিটিং করতে পারেনি, তৃণমূল ব্রিগেডে একটা মিটিং ডেকেছে। দু হাজার উনিশ সালে উনিশটা পার্টি এসেছিল তৃণমূলের ডাকা মিটিংয়ে, এবার একটা পার্টিও আসেনি। লোক জুটেছিল দু হাজার উনিশে, তবু এবার লোক জোটেনি, ফ্যাশন প্যারেডের র্যাম্প শো করতে হয়েছে। ফলে লোক নেই তৃণমূলের বা বিজেপির, চাঙ্গা করার জন্য নানান রকম চেষ্টা করছে। অতএব ভোট সবে হয়েছে, ভোট জেতার আগেই, রেজাল্ট হওয়ার আগেই ভিক্টরি মিছিল করার মধ্য দিয়ে ভোটটাকে কলুষিত করার চেষ্টা হচ্ছে, প্রভাবিত করার চেষ্টা হচ্ছে। এটা বেআইনি, নির্বাচন কমিশনের অ্যাকশন নেওয়া উচিত।